পুলিশ বাহিনীর কাছে তো রাইফেল রয়েছে ফায়ার করি নেই কেন তিনি বলতে চেয়েছেন হ্যাঁ আমরা প্রথমে তাদেরকে টিয়ার গ্যাস মেরেছি আমাদের কাছে সাউন্ড গ্রেনেড আছে সেটা মেরেছি আমাদের কাছে রাবার বুলেট আছে সেটা মেরেছি আমাদের কাছে ছড়া গুলি আছে সেটা মেরেছি এরা অ্যানাউন্স করছে এগুলিতে কিছু হয় না মানুষ মনে না এগিয়ে চলো একদম যুদ্ধক্ষেত্রের মতন সেই দৃশ্যগুলো হয় অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই এই আন্দোলনে আমার জানা মতে এই সাংবাদিক সহায়তা বরণ করেছেন এক মহিলা সংবাদক তারিয়ে দিছেন এবং শুধু আজকে টমাটাই ধুয়ে চিকিৎসা সেবা নিচ্ছেন এবং অনেকেই আহত হয়েছে আপনাদের সেই জন্য আমি আপনাদের প্রতিযোগিতা রাখছি তারপরে আপনারা সংবাদের জন্য আপনার নিজের জীবন বিপন্ন করে কাজ করে যাচ্ছেন সেই জন্য আপনারা জানেন ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত যে তাণ্ডব সারা বাংলাদেশেও হয়েছে সেটা রংপুরে সেই তান্ডাবু থেকে বাদ যায়নি এখানে একটা সংঘবদ্ধ দল একটা উদ্দেশ্য নিয়ে রাষ্ট্রকে অকার্যকর করার জন্য সেই দল আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন রয়েছে যারা স্বাধীনতা বিরোধী চক্র ছিল যারা করিয়েছিল জামাত বিএনপি যারা সবসময় রাষ্ট্রকে একটা অকার্যকর মানে রাষ্ট্র পরিণত করার জন্য যারা কাজ করছে তাদেরই তারাই এই ধ্বংস এই নৈরাজ্য সৃষ্টি করার প্রয়াস পাচ্ছে না আর শুধু আমরা দেখেছি বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয় এটা ঐতিহ্যবাহী যে মানে কি বিশ্ববিদ্যালয় তার বাংলা বাংলো ভাঙচুর হয়েছে গাড়ি ভাঙচুর হয়েছে অগ্নি সংযোগ হয়েছে সেখানে পুলিশের গাড়িটা অগ্নি সংযোগ হয়েছে সবগুলি ঘষ্টিভূত করা হয়েছে

সেই অফিসে তারা ঢোকে ভাঙচুর করেছে রংপুর মহানগর আওয়ামী লীগ অফিস জেলা ছাত্রলীগ অফিস জেলা শ্রমিক লীগ অফিস ভাঙচুর এবং অগ্নি সংযোগ করেছে যোদ্ধা অফিস আমার এক মুক্তিযোদ্ধা ভাই তিনি কাঁদো কাঁদো ফরে আপনাদের কাছে আহ্বান জানিয়েছে যে তারা এক জায়গায় বসত সেটাও ভাঙচুর করেছে শুধু এই জায়গায় নয় সারা বাংলাদেশের চিত্রটাই এরকম নরসুন্দিতে আমি যেখানে গিয়েছি গত পরশুদিন সেখানেও দেখেছি নর্দনদিতে মানে শ্রমিক লীগের অফিস আওয়ামী লীগের অফিস আওয়ামী লীগের সদর দপ্তরে বাসা আমাদের আমাদের পুলিশের হাইওয়ে পুলিশের থানা একদম সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে করেছে এই আগুনের সঙ্গে আমরা এখনো আমার কাছে মনে হচ্ছে এরা এই অগ্নিসংযোগ পেট্রোল দিয়ে না করে এরা গান পাউডার ইউজ করছে আমার কাছে মনে হচ্ছে আমার হাসপাতাল ব্যাংক কোনটাই বাদ যাচ্ছে না এদের উদ্দেশ্য একটাই এই কোটা আন্দোলন দিয়ে সবার সামনে কোটা আন্দোলন করে ছাত্রদের সামনে এনে মানে আসল যারা ক্রীড়া তারা তাদের মানে এই রাষ্ট্রকে অকার্য করার জন্য তারা এই প্রয়াস চালাচ্ছে আমরা উনিশ তারিখে দেখেছি রংপুর পুলিশ লাইন আক্রমণ করেছে অগ্নিসংযোগ হয়েছে রংপুর জেলা অফিস পুলিশ সুপারের বাংলা আক্রমণ বিভাগীয় পরিবার পরিকল্পনা কার্যালয় ভাঙচুর সমবায় মার্কেট জেলা পরিষদ কমিউনিটি মার্কেট ভাঙচুর জেলা প্রাণের সম্পদ অফিস ভাঙচুর ডিসি অফিস ভাঙচুর এবং ভাব পুলিশ ফাঁড়ি ভাঙচুর অগ্নিসংযোগ এগুলি আমরা কোনোদিন দেখে নেই আমরা তো আন্দোলন করে আসছি আমরা মুক্তির যুদ্ধ করে আসছি আমরা ছয় দফার আন্দোলন করেছি আমরা অনুসূত্রের গণ আন্দোলন করেছি আমরা কখনো থানা ভবন আক্রমণ করি নেই আমরা কখনো বিচারপতি বাসার মানে ভাঙচুর করতে যাইনি আমরা কোন পার্টির অফিসে যে আগুন দিতে যাইনি এটা এটাই প্রমাণ করে এর একটা দেশকে অকার্যকর দেশে পরিণত করবে আমরা কোনোদিন সরকারি সম্পদ বিনষ্ট করি নাই আমরা যেগুলি গর্ভের ধরন আমাদের পদ্মা সতুর যেখানে ডকুমেন্টগুলি গুলি থাকতো সেতু ভবন সেটাকে পুড়িয়ে দিয়েছে দেখেছেন আপনারা মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেস আমাদের যাত্রাবাড়ি থানায় সেটা তো মনে একটা ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল আমি আমাদের পুলিশ বাহিনী আমাদের বিজেপি আমাদের আনসার বাহিনীকে ধন্যবাদ জানাই তারা জীবন বাজি রেখে এই সমস্ত অপকাণ্ড তারা রুখে দিয়েছে রুখে রুখে যাচ্ছে এবং আজকে আবার আমাদের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়েছে আমাদের এসপ্রেমিক নিরাপত্তা বাহিনী এবং সেনাবাহিনী এরা উভয়ই এই দেশের জন্য তারা অনেক রক্ত দিয়েছে এখনো তারা ঘুরে দাঁড়িয়েছে এই দেশকে রক্ষা করার জন্য আমরা আপনাদের সবারই সহযোগিতা চাই আমরা সবাই মিলে এদেরকে প্রতিহত করব এদের চিহ্নিত করব এদের বিচারের মুখ